ত্বক উজ্জ্বল ও গ্লোয়িং থাকুক আমরা সবাই চাই, আর তাই ত্বকের যত্নে আমরা কত কিছুই না করে থাকি। বিভিন্ন ধরনের ক্রিম ইউজ করি, অনেকে আবার আমরা পার্লারে গিয়ে ফেসিয়াল করে থাকি বিভিন্ন ধরনের, যাতে আমাদের ত্বক সুন্দর দেখায়। আর তাই তো আপনাদের জন্য নিয়ে এলাম ঘরোয়া কয়েকটি ফেস প্যাক। আর হ্যাঁ, কি ভাবছেন অনেক খরচ হবে পার্লারের মতো? একদমই না। ঘরে থাকা উপকরণগুলো দিয়েই আপনি এই ফেস প্যাকগুলো তৈরি করতে পারেন। তো হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি healthy skin care beauty tips নিয়ে। তাহলে দেরি কিসে, চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তৈলাক্ত ত্বকের ফেস প্যাক। 1 চামচ মধু, 1 চামচ শসার রস ও 1 টেবিল চামচ অ্যালোভেরা জেল, সবগুলো উপকরণ একসাথে মিক্সড করার পর পুরো মুখে লাগিয়ে 15 থেকে 20 মিনিট রেখে তারপর মুখ ধুয়ে ফেলুন। এই প্যাকটি চাইলে আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারেন। এই প্যাকটি ব্যবহারের ফলে আপনার ত্বকের তৈলাক্ত ভাব অনেকটাই কমে যাবে। নাম্বার 2, রোদে পোড়া ত্বক। রোদে পোড়া ত্বকের ফেস প্যাক আমাদের বিভিন্ন কাজের জন্য বাইরে যেতে হয়, তার কারণে দেখা যায় আমাদের স্কিনে অনেক বেশি সানবার্ন হয়ে যায়। সো এই প্যাকটি যদি আপনি নিয়ম মেনে ব্যবহার করুন, অবশ্যই আপনার মুখের দাগ ছোপ কমে যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক ফেস প্যাকটি কিভাবে তৈরি করবেন। ফেস প্যাকটি তৈরি করার জন্য আমাদের প্রথম যে উপকরণটি লাগবে, নাম্বার 1 হচ্ছে শসা, নাম্বার 2 হচ্ছে দই। আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। 1 চামচ শসা বাটা ও 1 টেবিল চামচ দই একসাথে মিক্সড করে আপনার পুরো মুখে লাগিয়ে 20 থেকে 25 মিনিট রাখার পর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এই প্যাকটি আপনি চাইলে সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারেন। নাম্বার 3, আমি যে ফেস প্যাকটির কথা এখন বলবো, এই ফেস প্যাকটি আপনার মুখের উজ্জ্বলতা বাড়াবে, তার সাথে আপনার মুখের তৈলাক্ত ভাব ও কমে যাবে। এই ফেস প্যাকটি বানাতে আমাদের 3টি উপকরণ প্রয়োজন। 1 টেবিল চামচ মুলতানি মাটি, 1 টেবিল চামচ বেসন, সাথে 2 টেবিল চামচ গোলাপ জল একসাথে মিক্সড করে পুরো মুখে লাগিয়ে 20 মিনিট রেখে দিন। তারপর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এই প্যাকটি আপনি চাইলে সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করতে পারেন। এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এখন আমি যে ফেস প্যাকটির কথা বলবো, এটি খুবই সহজ ঘরে তৈরি করা, আর ঘরেই থাকে সাধারণত এই ফেস প্যাকের উপকরণগুলো।
এই ফেস প্যাকটি তৈরি করতে যা যা লাগবে হচ্ছে নাম্বার 1 পাকা পেঁপে ও নাম্বার 2 মধু। পাকা পেঁপেকে চটকে সাথে মধু মিক্সড করে এই ফেস প্যাকটি তৈরি করতে পারেন, অথবা আপনি চাইলে ব্লেন্ডারের মাধ্যমে ব্লেন্ড করে পেঁপেটাকে নিতে পারেন। ব্লেন্ডারের মাধ্যমে ব্লেন্ড করলে আপনাকে এখানে পানি মিক্স করতে হবে, তাহলে দেখা যাবে এখানে আপনার পেঁপেটা তরল হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনার স্কিনে তেমন কোনো বেনিফিট হবে না। তো আমি সাজেস্ট করবো অবশ্যই এখানে পানি মিক্স না করে আপনি হচ্ছে হাত দিয়ে, পাকা পেঁপে তো এমনিতেই নরম থাকে, সো হাত দিয়ে চটকে তারপর মধুর সাথে মিক্সড করে ফেস প্যাকটি তৈরি করবেন। এই প্যাকটি আপনি চাইলে সপ্তাহে 3 দিন ব্যবহার করতে পারেন। আমি এখানে আপনাদেরকে যে কয়েকটা ফেস প্যাকের কথা বলেছি তার মধ্যে যদি সবগুলো না করতে পারেন, অন্তত একটা ফেস প্যাক সপ্তাহে একদিন ট্রাই করবেন, অবশ্যই আপনার স্কিনের জন্য খুবই ভালো হবে। আর হ্যাঁ, রাতে ঘুমাতে যাওয়ার আগে ভালো মানের কোনো ময়শ্চারাইজার ক্রিম ইউজ করবেন, তারপর ঘুমাতে যাবেন, কারণ রাতে আমাদের ত্বক অনেক বেশি রেস্ট পায়। সো ত্বকে ময়শ্চারাইজার ব্যবহার করে ঘুমালে ত্বক মসৃণ ও সফট এবং উজ্জ্বল হয়। আর হ্যাঁ আপুরা, আমরা যে ভুলটা সাধারণত করে থাকি, বাইরে যখন বের হই আমরা অনেক সময় কি করি, তাড়াহুড়া করে বের হয়ে যাই কোনো ধরনের সানস্ক্রিন ব্যবহার না করেই। অবশ্যই ভালো মানের কোনো একটা সানস্ক্রিন ব্যবহার করার চেষ্টা করবেন বাহিরে যাওয়ার আগে অলওয়েজ। আর হ্যাঁ, বাহির থেকে আসার পর অবশ্যই ঠান্ডা পানি দিয়ে মুখ ধোয়ার চেষ্টা করবেন, কারণ বাহিরের অনেক ধরনের ধুলাবালি জীবাণু থাকে যা আমাদের স্কিনে মানে ত্বকে প্রবেশ করে, তা কিন্তু আমরা খালি চোখে দেখতে পাই না, যার ফলে আমাদের স্কিনে অনেক বেশি দাগ, ছোপ, সানবার্ন হয়ে যায়। অবশ্যই বাহিরে থেকে এসে সবার আগে হচ্ছে ফেসটাকে ক্লিন করার চেষ্টা করবেন। সো এই ছিল আমার আজকের ছোট একটি টিপস তোমাদের জন্য। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে আমার পরবর্তী নতুন নতুন health skin care beauty tips পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।